وجعلنا মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। উপস্থিত আজকের ফেনী জেলা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি এবং আজকের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত শেখ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তাআলা এবং আজকে আমার ফেনী জেলার সর্বস্তরের ওলামায়ে কেরাম বেরাদারান ইসলাম, খুব নাজুক এক পরিস্থিতির ভিতরে আজকের এই ওলামা সম্মেলনের আয়োজন। ইতিপূর্বে আমি যে কয়েকজনের বক্তব্য শুনেছি, লাস্টে আসি, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এটা আমাদের জন্য মাইল ফলক। বিশেষ করে মাওলানা ফরিদউদ্দিন মোবারক এবং আমাদের মাওলানা ইউসুফ সাহেব এবং অন্যান্য ওলামায়ে কেরাম। এখন আমরা সকলেই অপেক্ষমান প্রধান অতিথির বক্তব্য শুনবো আমরা মন ভরে। তার পূর্বে আমার বক্তব্যে আমি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের নির্যাস কথা হলো, আল্লাহ পাক বনি ইসরাইলের একটা ঘটনা বয়ান করতেছেন যে আমি বনি ইসরাইলের মধ্যে সেই যুগে কিছু আইম্মা ইমাম সৃষ্টি করেছি। সর্বস্তরের মানুষ ইমাম নন, দিন ইসলামের রাহাবর যারা এবং মুর্শেদ যারা, পথ প্রদর্শক যারা, তাদের নাম আইম্মা। উম্মত দুই প্রকার, আম উম্মত আর আইম্মা উম্মত। আল্লাহ পাক বলেন, আমি যাদেরকে আইম্মা বানিয়েছি তাদের দায়িত্ব হলো ইয়াহাদুনা বিআমরিনা, আমার আহকামাতে শরিয়া নিয়া নিজে হেদায়েত প্রাপ্ত হবে, হুম মুহতাদুন, পুরা বিশ্ব মানব জাতিকে হেদায়েত প্রাপ্ত বানাবে। এটা তাদের ডিউটি, ওলামাদের ডিউটি। ওলামারা বর্তমান জমানার আইম্মা।
যারা আলেম নন তারা হলো সাধারণ মুসলমান নবীর প্রিয় উম্মত। ওলামারা বিশেষ জিম্মাদার, তাদেরকে আইম্মা বলা হয়েছে। তাদের মেইন দায়িত্ব হলো নিজে হবে হেদায়েত প্রাপ্ত, পুরা বিশ্ববাসীকে হেদায়েতের বাণী শুনিয়ে শুনিয়ে দিনের কাজ করে সর্বলাইনে আল্লাহর প্রিয় বানাই দিবেন, আল্লাহর সাথে সম্পৃক্ত জোড়াই দিবেন। আপনারা ওলামা একরাম এই আয়াত অনুযায়ী আইম্মাদের অন্তর্ভুক্ত। আমি আলেম নামে কলঙ্ক হইতে পারি, আলহামদুলিল্লাহ। আমি দেখছি যারা বসে আছেন অনেকে বড় বড় আলেম, ফেনী জেলার স্বনামধন্য শিক্ষক, মুহাদ্দিস, নাজিম তালিমাত এখানে আছেন। আল্লাহ পাক বলেন, এই ওলামাদেরকে এই শান দিলাম কেন? দুইটা গুণের কারণে। লাম্মা সাবারু, এক নম্বর গুণ আলেমদের সবর। সবর, তারা সবর করেন। সবরের ব্যাখ্যা আছে। সবর কয় প্রকার? as-সাবরু আলা তাআ, আল্লাহর আওয়ামের মামুরাত, আল্লাহর নির্দেশিত দ্বীনের কাজ সবগুলো অটুটভাবে মজবুত করে মাড়ির দাঁত দিয়া আঁকড়াই ধরে হককে, এটা সবর আলা তাআত। আরেকটা আস-সাবরু আনিল মাসিয়া। আর ইমামদের বৈশিষ্ট্য হলো আল্লাহর নাফরমানি, মাসিয়ত, গুনাহ, এই গুনার ধারে কাছেও যাবে না, গুনার থেকে মুক্ত থাকবে। যদি কোনো সময় ভুলে গুনাহ হয়ে যায় তওবা করিয়া বিরাট আল্লাহর নৈকট্য লাভ করবে তারা। তিন নম্বর আস-সাবরু আলাল মুসিবা, মুসিবত আসবে মানব জাতির জীবনে, ওলামায়ে কেরামের জীবনে মুসিবত আসে। আল আম্বিয়া আসাদ্দু ইন্না আসাদ্দান নাসে বালাআন আল আম্বিয়াউ সুম্মাল আমসালু ফাল আমসালু, পর্যায়ক্রমে বলা মুসিবত, বাধা, গালি, নির্যাতন, নিপীড়ন, বদনাম, এই সেই পথ চলার পথে বাধা বিভিন্ন প্রকারের সবচেয়ে বেশি আম্বিয়া কেরামের এসেছিল। একটা বিষয়ের মধ্যে সাহাবায়ে কেরাম ইন্না লিল্লাহ পড়তেন কোনো বিপদে, যে বিদ্যুৎ চলে গেল, অন্ধকার হয়ে গেল, ইন্না লিল্লাহ, নেয়ামত আসলে আলহামদুলিল্লাহ। তো সবর আলাল মুসিবা, সবচেয়ে বড় আলেম যিনি, ইমাম যিনি, তার মুসিবত তত বেশি। সবচেয়ে বড় দিনের দায়ী যিনি, তার মুসিবত আমার আর আপনার তুলনায় বেশি। আল আসাদুন নাসে বালাআন, বুখারী হাদিস, আল আম্বিয়া। তাইলে ইমামদের গুণ হইল এক নম্বরে সবর। সবরের সামান্য ব্যাখ্যা দিলাম। আল্লাহ পাক বলেন বি আয়াতিনা ইউকিনুন, আর আমার আয়াত আহকাম আকীদা সম্পর্কে তাদের আকীদা বড় মজবুত, আকীদা বড় মজবুত, ইয়াকিন বড় মজবুত। ইয়াকিন আর সবর, ইয়াকিন আর সবর, এই দুইটা হলো আইম্মা ওয়ারাসাতুল আম্বিয়া, ইমামদের, দায়ীদের, ইসলামী রাজনীতিবিদদের এবং মুজাহিদে মুজাহিদিন কেরামদের এবং সর্বস্তরের দ্বীনের কাজ করনেওয়ালা রাহাবরদের বড় গুণ। আল্লাহ পাক এই দুই গুণের মালিক আমাদেরকে বানিয়ে দেন। এই কথাটা বললাম আয়াত থেকে ওলামা মাশায়েখের সামনে। আল্লাহ যেন আমাকে কবুল করেন, আপনাকে কবুল করেন। এবার কথা হলো, কেন আল্লাহ পাক এতগুলা গুণ বাদ দিয়ে সবরের গুণের কথা কেন বলছে? বোঝা গেল দিনের কাজ করতে আসলে শত্রু বাহিনীও মোকাবেলা করবে, আবার আপন আপন লোক সাজিয়েও দায়ী আর হক্কানি আলেমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এখন আমাদের সবরের পরীক্ষা দিতে হবে। এখানে সবরের পরীক্ষা, সবরের অর্থ কি? চুপ থাকা। শুধু চুপ থাকা সবর নয়, এই সমস্ত ষড়যন্ত্রকারী যারা দ্বীনের প্রহরী, যারা দ্বীনের দায়ী, যারা জীবন বাজি লাগিয়ে যারা দ্বীনে হকের উপরে কাজ করতেছেন, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে সম্পৃক্ত করতেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য রাত দিন মেহনত করছেন, তাদের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াবে, ষড়যন্ত্র করবে, চিহ্নিত করতে হবে তারা কি আসলে ইসলামের শত্রু, যাদেরকে কাফের বলা হয়, অমুসলিম, তারা তাদের পক্ষ থেকে আসবে বাধা। আর কিছু ইসলামের নামে দলভুক্ত আমাদের আপনদের মধ্যে, এদের থেকেও বাধা আসবে। তাইলে বাধা দেনেওয়ালা কোন প্রকার, এটা চিহ্নিত করে প্রত্যেক প্রকারের বিরুদ্ধে কৌশলগত পদক্ষেপ গ্রহণ করিয়া হকের কাজ আমাদের করতে হবে। পিছপা হওয়া যাবে না। যত বাধা আসবে তত হকের কাজ, দ্বীনের কাজ এগিয়ে চলবে ইনশাল্লাহ। এটাই আল্লাহ পাকের ওয়াদা।
ये नूर खुदा है ये कभी बुझ ना सकेगा, जितना ही दबाओगे उभरता ही जाएगा। কত দাবাইবা হককে, যত দাবাইবা তত অগ্রসর হবে ইনশাআল্লাহ। ঠিক না আমি ঠিক বলেন? মহতারাম হাজারিন, আমার পূর্বে অনেক বক্তা বলছেন হক না হকের কথা। আমার কাছে হাসি আসে যে আমরা এই সমস্ত মজলিসে বসি, এই সাফাই বয়ান করতে হবে যে আমি মিজান সাহেব দেওবন্দি আলেম, সারা জীবন পড়লাম দেওবন্দীদের কাছে, তকি উসমানী সাহেবের শাগরিদ, ওনার প্রিয় ছাত্র, আরো কত বড় বড় আল্লামাদের ছাত্র, জীবন কাটালেন কওমি মাদ্রাসায়, পড়লাম পড়াইলাম পড়াইতেছি, বড় বড় কিতাব লিখতেছি, সেহাতিসটা সরা লিখতেছি। এখন আমাকে যদি মাহফিলে উঠিয়া বলা হয় আমি হক না না হক, একটু দলিল শুনেন, এটা হাস্যকর না? হাস্যকর না? আমি মনে করি চরমনাইর ইসলামী আন্দোলন বলেন, মুজাহিদ কমিটি বলেন, মাদ্রাসাওয়ালারা বলেন, চরমনাইওয়ালাদের দিনের কাজ, দিনের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে শাখা প্রশাখা সব শাখায় তারা কাজ করতেছে। এখন এই লোকগুলাকে যদি বলতে হয় এস্টের মধ্যে আসিয়া চরমনাই হক না বাতিল একটু দলিল দিয়া বুঝান, এই কথাটা আমার কাছে হাস্যকর মনে হয়। এক সময় ছিল, প্রথম প্রথম যখন আমি চরমনাই যাতায়াত শুরু করছি মাহফিলে, তখন আমাকে ফতোয়া দিতে হয়েছে চরমনাই তরিকা এক নম্বর হক তরিকা, জানেন কি না? ভাইরাল হয়েছে না এটা? আমি বলছি চরমনাই তরিকা এক নম্বর হক তরিকা। আর যারা আমার বন্ধুরা আছেন তারা চরমনাই বিরোধী আছেন, তারা এটা লাগাইছে চরমনাই একমাত্র হক তরিকা। আমি কি একমাত্র হক কইছি না এক নম্বর কইছি? এক নম্বর আমি ফিউর হক তরিকা, আর একমাত্র মানে আর কোনো হক নাই। আমি একজন এলেমের তালেব এলেম হইয়া আমার জবানে এত গলত কথা বের হবে ইনশাল্লাহ এটার কল্পনা করা যায় না। শত্রু বাহিনী কিন্তু লাগাইছে। যাক, আমি তো বললাম ষড়যন্ত্র সমালোচনা বহুত হইল, বড় বড় আলেমরা আমাকে ধরে ধরে কয়, মিজান সাহেব আপনার মতো একজন লোক আমাদের কত দরকার, আপনি কেমনে এই কথাটা বললেন, এখন তো আমরা সর্বনাশ হতাশ হয়ে গেছি। আরে কি বলছি ভাই? কোথায় একমাত্র বলছেন? আমি বলে একমাত্র বলি না, ভালো করে কানের মধ্যে কি একটা দেয় না রেকর্ড শোনার জন্য মোবাইলে, এটা কানের মধ্যে দিয়া ও যত্ন সহকারে শুনেন আমার শব্দ এটা কি কইছে, আমি কি এক নম্বর কইছি না একমাত্র কইছি?
যাক, কথা বহুত। দুই বছর পরে দারুল উলুম দেওবন্দের মুফতি আজম, যিনি এশিয়া মহাদেশের মুফতি আজম, মুফতি হাবিব রহমান খায়রাবাদী সাহেব আসলেন চরমনাই। তো আমি হুজুরের সাথে বসি একটু রসিকতার সাথে কইলাম, হযরত आप कैसे চরমনাই में आ गए, আপনি কেমনে চরমনাই চলে আসলেন? हमारे बांग्लादेश के उलमा तो चरमनाई के बारे में एतराज करते हैं, कहते हैं ये सही जमात नहीं है, इसमें ये चीज है, ये चीज है, ये चीज है, ये चीज है। আমি একেবারে হযরতের সামনে চরমনাই বিরুদ্ধে যত কথা আসিল একদম মজবুতভাবে বলা আরম্ভ করছি। সেখানে চরমনাই বড় বড় নেতারা ছিলেন, আমার স্মরণ নাই হুজুর ছিলেন কিনা, হয়তো ছিলেন, কিন্তু বাকি আমার কয়েকজন নাম লেখা আছে। তারা চোখ উল্টে হয়েছে, আল্লাহ আমি কেন মুফতি সাহেব হুজুরকে চরমনাইয়ের বিরুদ্ধে বলতেছি? আমি তো বলি आप मुझे सवाल ये है, ये एतराज हैं, ये इनके आमाल हैं, अब आपसे पूछना है, फतवा तलब करना है, ये चरमनाई हक है या बातिल है, आप बोलिए। মেহমানখানায় বহু উলামায়ে কেরাম ছিল, ফয়েজি সাহেব ছিলেন, মহাসচিব সাহেব ছিলেন, আরো অনেক নেতা ছিলেন। মুফতি হাবিবুর রহমান খায়রাবাদী কি বলছেন শুনেন। আল্লাহু আকবার, আমরা তো আলেম চিনি না, কারে আলেম কয়, জুব্বা কুব্বা বেশি হলে এটা বড় আলেম। দেওবন্দের আলেম কেমন হয়? আমি নিজে আশ্চর্য হয়ে গেছি। এত বড় প্রশ্নের উত্তর হুজুর কি দিয়েছেন জানেন? কাজে মুফতি সাহেব, হক ও বাতিল কা তাল্লুক আকীদা সে হ্যায়। বলেন বলেন কথা বলেন, হক ও বাতিল কা তাল্লুক আকীদার ভিত্তিতে হক বাতিল ঠিক হবে, আমলের ভিত্তিতে নয়। আলে হকের মধ্যে আমল ভুল থাকতে পারে, কথার ভুল থাকতে পারে, আকীদা ঠিক। তাই হক বাতিল का ताल्लुक अकीदा से है। अगर इन हजरात के अकायद ठीक हैं, आप जो कुछ मुझे बताया है ये तो सारे आमाल अमल की बात है, अकीदा की बात तो नहीं है। अगर अकीदा में कोई अशकल नहीं है, अकीदा वही है जो उलमाए देवबंद का है, तो ये तो आले हक है। আমি বলছি हजरत मैंने दो साल पहले ये फतवा दिया था स्टेज के अंदर, आज अल्हम्दुलिल्लाह आपसे इसकी तस्दीक हो गई है, बराए करम आज स्टेज में भी जरा बयान कर दीजिएगा। আসরের পরে মুফতি সাহেব বয়ান করছেন চরমনাইতে, হুবহু এই ফতোয়াটা উনি জারি করে দিয়েছেন। দেওবন্দের মুফতি সাহেবের পরে মুফতি আজম এশিয়া মহাদেশের মুফতির পরে এখন আর চরমনাই হক বাতিল এই নিয়ে মেহনত করি লাভ নাই, আগে চলেন আগে চলেন, এগুলোর পিছনে পড়ার দরকার নাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দেওবন্দ যদি ঠিক হয়, দেওবন্দ হক হয়, দেওবন্দের মুফতি হক হয়, মুদাররিসরা হক্কানি হয়, তাহলে তাদের ফতোয়া অনুযায়ী, ফতোয়ার আগেও হক ছিল, ফতোয়ার পরেও হক, তারা যখন হক বলেছে এই ব্যাপারে আর কোন ফতোয়া যদি কেউ দেয়, কাফের বলক, তাগুত বলক, যা ইচ্ছা তাই বলক, যারা বলবে তাদের মুখ কালো হবে, চেহারা কালো হবে, হকের কিছুই হবে না। আফসোস, একটা কথা না বললে জিনিস পরিষ্কার হবে না, কারণ আমার এই বক্তব্য আমি জানি আমার বন্ধুরা শুনবেন। সেটা হলো আমি আমার এই কলবের কথা কইতেছি, দিলের কথা। হকের একটা সংজ্ঞা আছে, জানেন, হকের দুই স্তর। একটা হক হইল কাফেরের বিরুদ্ধে হক, কাফের বাতেল, ইসলাম হক, এই হলো এক হক। আরেকটা হক হইল বাতেলের বিরুদ্ধে হক। মুসলমান, সমস্ত মুসলমান কাফেরের মোকাবেলায় হক, গোমরা মুসলমানও হক, গোমরারাও হক। কাদের মোকাবেলায়? কাদের মোকাবেলায়? কাফের আর মুশরিকের মোকাবেলায়। হেরা অমুসলিম, খালিদিনা ফিন নার। মুসলমানরা একদিন না একদিন আকীদা নষ্ট হইলেও অবশেষে জান্নাতে যাবে কি যাবে না? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এটা হলো কাফের আর মুশরিকের বিরুদ্ধে হক। আরেকটা হক হলো মুসলমানের মধ্যে তেহাত্তর ভাগ হবে, আমার নবী বলছেন এক ভাগ জান্নাতে যাবে, এরা আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাত। এটা হক কোনটা? এটা হলো বাতিলের বিরুদ্ধে সহি আকীদাওয়ালা হক। অর্থাৎ বাহাত্তর তেহাত্তর দল সব আহলে হক মুসলমান, মুসলমানের ভিতরে বাহাত্তর দল বাতিল। কেন? মৌলিক আকীদা ঠিক, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই ছয়টা হলো উসুলে আকীদা। এই উসুলে আকীদার মধ্যে আমরা সব এক, তাই আমরা সব মুসলমান, আমরা হক। কিন্তু আমানতু বিল্লাহর ব্যাখ্যা কি? ঈমানের ব্যাখ্যা যখন আসবেন, আমরা ব্যাখ্যা ওলামা দেওবন্দ করি, ওই ব্যাখ্যা আমানতু বিল্লাহর, যে ব্যাখ্যা আমার রসুল দিয়েছেন, যে ব্যাখ্যা সাহাবা একরাম দিয়েছেন, যে ব্যাখ্যা উম্মতের ইজমা অনুভব দিয়েছেন। আমার দেশে কিছু লোক আছে, এই যে দেওয়ানবাগি, আটশোশি, অমুক তমুক আছে না লোক, তারা আমানতু বিল্লাহর ব্যাখ্যা দেয় নিজের মন মতো। এই জন্য নিজের মন মতো আকীদার ব্যাখ্যা দিলে সেটা হয় মুসলমান হইও বেজাল মুসলমান। আর আকীদার বিশ্লেষণ যদি নবীর তরিকা, সাহাবার তরিকা, ইজমাই উম্মতের তরিকা দেয়, এরা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত।
বুঝতে পারছেন? তাহলে সব মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত না, কিন্তু আকীদা দুই রকম, একটার মধ্যে ভেজাল আছে, আরেকটার মধ্যে ভেজাল নাই। ওলামায়ে দেওবন্দ ভেজাল মুক্ত আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদার বিশ্বাসী, চরমনাইওয়ালারাও সেই আকীদার বিশ্বাসী, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। ওলামায়ে দেওবন্দের যত রাজনৈতিক দল আছে, খেলাফত মজলিস আহলে সুন্নাত ওয়াল জামাত, খেলাফত আন্দোলন আহলে সুন্নাত ওয়াল জামাত এবং হেফাজতের যত সংগঠন সব ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাত, জমিয়তে উলামা ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সব হক আহলে সুন্নাত ওয়াল জামাত। আর দিন প্রতিষ্ঠা করার জন্যে আমাদের কাজ ভিন্ন ভিন্ন। কেউ এই পথ ধরে, যেমন একটা মসজিদের মধ্যে মুসল্লিরা যাবে, কেউ দক্ষিণের পথ দিয়ে আসতেছে, উত্তরের পথে আসতেছে, পূর্বের পথে আসতেছে, পথ দশটা যাবে সবাই মসজিদে, কাজ সবাই করতেছে, হেদায়েত প্রাপ্ত হওয়া উম্মতকে এটাও উদ্দেশ্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা উদ্দেশ্য। এখন যদি এক ভাইয়ে কয় এই পথ এটা বাতেল, এটা হক, মসজিদে যদি এই পথ দিয়ে যায় নামাজ হবে, দক্ষিণের পথ দিয়ে গেলে নামাজ হবে না, এই ফতোয়া দিলে মানবেননি আপনারা? এর মতো ডামিশ বোকা দুনিয়া তার কেউ আসেনি, আসেনি। আমাদের ওলামায়ে দেওবন্দের ভিতরে যত দলমত কর্ম বিভক্তি আছে, পথের বিভক্তি, মাধ্যমের বিভক্তি, মকসুদ আমাদের এক। যদি মকসুদ এক হয়, প্রত্যেক পথ হক, কোনটা অতি সহজে যাওয়া যায়, কোনটা একটু দেরিতে যাওয়া যায়, এই পার্থক্য হইতে পারে, একটাও বাতিল না। তাই চরমনাই বাতিল হবার প্রশ্নই আসে না। যেমন অন্য ওলামায়ে দেওবন্দের রাজনৈতিক দল বাতিল বলে প্রশ্ন আসে না, সব হক, কিন্তু একটা সহজ, একটা একটু মুশকিল, এটা হইতে পারে। এখন এই অবস্থার মধ্যে আসিয়া কোনো কেউ যদি বলে চরমনাই বাতিল, তার মানে সে আসলে ইসলামের মধ্যে নাই, ইসলামের বাহিরে গিয়া কাফের মুশরিকদের জবানে মুখে ভাষায় কথা বলতেছে। যদি সে হকপন্থী হইতো সব পথকে হক বলতে হবে, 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 এর বাইরে যাওয়ার কোনো অবকাশ নেই। আমি কথাটা বুঝতাম, বুঝাতে পারছি? এখন আমরা এই জন্য আমার এক ভাই কথা বলছিলেন, যেভাবে চরমনাইওয়ালা কাজ করতেছে, তো যদি মানুষের মধ্যে কোনো কথার মধ্যে কোনো ভুল হয়, হইতেই পারে, এই জবান দিয়া কত কিছু বলতেছি, এখন বলতেছি আমি, আমার কথার মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, আমার আমলের মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, আমরা মানুষ, আমাদের গুনাহ খাতা আছে, আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়, আপনি যদি হকপন্থীর মধ্যে থাকেন তাহলে আমার কাছে আসিয়া পথ দেখাই দিবেন, হুজুর আপনার বক্তব্যটা এমনি না দিয়া এমনি দিলে ভালো হইতো, আপনার কাজটা এমনি না করিয়া এমনি হইলে মনে কোরআন হাদিসের বেশি মুয়াফেক হয়। এটা হলো আর দ্বীন আর নসিহা, এই কাজ যারা করে তারা হকপন্থী, আর যারা এই কাজ করে না, শুধু বসি বসি কথা কাটিয়া কাটিয়া, কথাকে অপব্যাখ্যা দিয়া, কথাকে মিডিয়ার ভিতরে কাটছাট করিয়া কিভাবে এদেরকে দাবানো যাবে এই চিন্তা যারা করে, কখনো তারা ইসলাম চায় না। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। আমি তো আশ্চর্য হই, এই যে নায়েবে আমির সাহেব বসা আছেন, যে গরম পড়তেছে আমার সহ্য হচ্ছে না, কিন্তু উনি আলহামদুলিল্লাহ এসি থাকলে যে অবস্থা চেহারা, গরমের মধ্যে সে অবস্থা চেহারা, ঠিক কিনা? ওনার এলাকায় আমি গেছি, ওনার সঙ্গে আমার সম্পর্ক আছে, আমি জানি উনি একজন বাংলাদেশের টপ লেভেলের শিল্পপতি, অর্থ সংকটের কোনো অভাব নাই ফয়জুল করিমের। দুনিয়ার জন্য পথে পথে বাংলার আনাজ কানাচে ঘোরাঘুরি তারা করতেছে না, আল্লাহর দিনের জন্য করতেছে। শোক হকপন্থী হইলে আসো, সামনে আসো, বলো কি সমস্যা, আলোচনা করো, কথাবার্তা হবে, সংশোধন হবে। বাইরে বসে বসে চক্রান্ত করা ইহুদি খ্রিস্টানের মতো, এটা কোন মুসলমানের জন্য শোভা পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বললাম আমাকে আমল করার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।